রাত তখন নিস্তব্ধ। রাস্তার পাশে একটা বাস থেমে আছে। চালক নেই, যাত্রী নেই, শব্দ নেই। হঠাৎ আগুন। কেউ বুঝে ওঠার আগেই দাউ দাউ করে জ্বলে উঠল গোটা বাস। প্রশ্ন একটাই, কেন, কিভাবে, কারা? ঢাকার সাভারের আশুলিয়ার নবীনগর চন্দ্রা মহাসড়ক। প্রতিদিনের মতো রাতেও চলছিল স্বাভাবিক গতি। যাত্রীবাহী লাভবাইক পরিবহনের একটি বাস দাঁড়িয়েছিল সড়কের পাশে। বাসের চালক ও সহকারী মাত্র কয়েক মিনিটের জন্য দূরে গিয়েছিলেন কয়েল কিনতে। আর ঠিক সেই মুহূর্তে শুরু হয় রহস্যময় ঘটনা। হঠাৎ করে বাসে লেগে যায় আগুন। প্রত্যক্ষদর্শীরা প্রথমে হতভম্ব। কেউ বুঝতে পারছিল না কিভাবে দাঁড়িয়ে থাকা বাসে এমন ভয়াবহ আগুন লাগল। কিন্তু আর দেরি করা যাচ্ছিল না। সঙ্গে সঙ্গেই খবর দেওয়া হয় ফায়ার সার্ভিসে। নির্দেশ আসে, দ্রুত ব্যবস্থা নিতে হবে। সাভার ইপিজেড ফায়ার স্টেশনের একটা ইউনিট রওনা হয় ঘটনাস্থলের দিকে। রাত 11টা 58 ফায়ার সার্ভিসের দল পৌঁছায় আগুনের মুখে দাঁড়িয়ে থাকা বাসের সামনে। শুরু হয় তাদের যুদ্ধ আগুনের বিরুদ্ধে। 20 মিনিটের প্রাণান্ত চেষ্টা শেষে আগুন নিয়ন্ত্রণে আসে। পুড়ে যায় লাভবাইক পরিবহন ওই বাসের অধিকাংশ অংশ। আনুমানিক ক্ষতি 3 লাখ টাকার মতো। Senior station officer Pranab Chowdhury বলেন, অগ্নিকাণ্ডের কারণ নিশ্চিতভাবে এখনও জানা যায়নি। তবে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে পথচারী ছুঁড়ে ফেলা সিগারেট থেকে আগুনের সূত্রপাত। অগ্নিকাণ্ডের রহস্য এখানেই শেষ নয়। একটি বাসে এমন আগুন, যখন বাসের চালক হেলপার মাত্র কয়েল কিনতে গিয়েছিলেন, তখনই প্রশ্ন এটা উঠেছে যে তাহলে কি কেউ ইচ্ছাকৃতভাবে আগুন লাগিয়ে দিয়েছে? দ্রুত ব্যবস্থা নেওয়ার ফলে বড় ধরনের দুর্ঘটনা এড়ানো গেছে। আগুন নেভানো হয় সময় মতো, তবে রেখে যায় আতঙ্ক আর প্রশ্ন। বাসটি ক্ষতিগ্রস্ত হলেও বড় দুর্ঘটনা ঘটেনি। ফায়ার সার্ভিস এখন তদন্তে নেমেছে যে ঘটনা আসলেই কি সিগারেট নাকি কিছু অন্য রহস্য রয়েছে। ঘটনাটি এলাকাবাসীর মধ্যে সচেতনতা জাগিয়েছে। সড়কের পাশে নিরীহভাবে দাঁড়িয়ে থাকা যানবাহনও হতে পারে ভয়াবহ দুর্ঘটনার কারণ। রাতের আগুনের ঘটনাটি আমাদের মনে করিয়ে দেয় দায়িত্বজ্ঞানহীন একটি আচরণ, যেমন যেখানে সেখানে জ্বলন্ত সিগারেট ফেলে দেওয়া, কি ভয়াবহ পরিণতি ডেকে আনতে পারে। এই আগুন নিভেছে, কিন্তু রেখে গেছে অনেক প্রশ্ন। সাবস্ক্রাইব করুন শিল্পবাংলা, কারণ আমরা শুধু আগুনের খবর দিই না, আমরা খুঁজে বের করি আগুনের আঁচ কিভাবে আমাদের সমাজকে জ্বালিয়ে দেয় ভেতর থেকে।